আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম থ্রি পিস মেলা থেকে। দেখতেই পাচ্ছেন আজকে হাজার হাজার কটন ড্রেসের কালেকশন দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। তো আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আপনার দোকানে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার, ইসলামপুরের লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের 7 তলায় থ্রি পিস মেলা। আপনারা যারা আসতে চান যে কোনো জায়গা থেকে গুলিস্তান হয়ে ইসলামপুর আসতে পারেন, অথবা সদরঘাটের পাশেই ইসলামপুর, এখান থেকেও আসতে পারেন।
আচ্ছা,
এখানে এসে লায়ন টাওয়ারের লিফটের 7 তলায় উঠে আমাদের পেয়ে যাবেন। আর যদি না চিনতে পারেন তাহলে আমাদের যে নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে আপনি ফোন দিবেন, আমাদের যে সমস্ত স্টাফরা আছে তারা গিয়ে আপনাকে নিয়ে আসবে, জি জি
রিসিভ করে নিয়ে আসতে পারবে। আচ্ছা, তো আপনারা তো হচ্ছেন প্রস্তুতকারক, তো আপনাদের কাছ থেকে কাস্টমাররা প্রোডাক্ট নিয়ে তো হচ্ছে ভালো প্রফিট করতে পারবে।
জি জি।
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আমাদের থ্রি পিস মেলার পক্ষ থেকে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমাদের ভিডিওগুলো করা হয়ে থাকে। সাধারণত আমরা চিন্তা করি যারা নতুন নতুন উদ্যোক্তা হন, বিশেষ করে এখনকার ইয়াং জেনারেশন যারা আছেন, তারা অনেকে চিন্তা করেন যে চাকরি করব চাকরি করব, কিন্তু আমরা বলবো ভাই চাকরি না করে ব্যবসা করুন, স্বনির্ভর হন, নিজের উপর নির্ভর হন।
আচ্ছা,
তাদের জন্যই আমরা সুবর্ণ একটা সুযোগ রাখছি। সচরাচর দেখা যায় সব পাইকারি যে সমস্ত মার্কেটগুলো আছে সেখানে হয়তো 4 পিসের সেট নিতে হবে, অথবা 6 পিসের কালার সেটিং নিতে হবে, অথবা 12 পিসের কালার সেটিং, এইভাবেই তারা সাধারণত সেল করে থাকে। কিন্তু সমস্ত কন্ডিশন বাদ দিয়ে আমরা আমাদের থ্রি পিস মেলায় তাদের জন্য সুযোগ করে দিয়েছি, আপনি এখান থেকে 2 পিস নিতে পারবেন, দুইটা কালার একই ডিজাইনের দুইটা কালার 2 পিস নিতে পারবেন।
দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
হ্যাঁ, 2 পিস নিয়ে আপনি চাইলে ইচ্ছাগুলো শুরু করতে পারেন।
আচ্ছা,
এরপরে লোনের ক্যাটাগরি যা যা আছে একদম এইখান থেকে এই পর্যন্ত পুরো সেক্টরটাই আমরা এই জন্য করছি 2 কালারের মধ্যে, এক ডিজাইন 2 কালারের মধ্যে।
হুম হুম,
আরো ভেঙে আমরা দিচ্ছি আমাদের এই সমস্ত যেই সাদা বাহারগুলো আছে 4 কালারের, সাদা বাহারগুলো আছে 4 কালারের, তো 4 কালার থেকে আমরা 4 কালার যদি আপনি না নিতে পারেন তাহলে 2 কালার নেন, 2 কালার নিয়ে হলেও নিজে একটা কিছু শুরু করার চেষ্টা করেন, আমরা সর্বদা আপনার কাছে পাশে আছি।
আচ্ছা,
এরপর আমাদের যে ইন্ডিয়ান সেক্টরগুলো আছে, ইন্ডিয়ানগুলো সাধারণত হয় 6 কালার অথবা 8 কালারের হয়, তো সেগুলো আমরা বাদ দিয়ে ইন্ডিয়ানগুলো 3 কালার দিয়ে আপনারা শুরু করতে পারবেন, ইন্ডিয়ান অথেন্টিক অরিজিনালগুলো
একদম 100% অরিজিনাল।
একদম 100-এ 100। আমাদের যেই প্রোডাক্টগুলো আছে থ্রি পিস মেলার যে সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্টগুলো হয় সেগুলো 100-এ 100 একমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট।
মানে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে যে পরিমাণে খরচ হয়, কস্টিং আসে, তার থেকে তো আমি বলবো যে 400-500 টাকা কমে আপনাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই জায়গায় একটা বড় কারণ হলো, দেখা যায় সাধারণত যারা ছোট ছোট কোম্পানি আছে বা ছোট ছোট যারা ব্যবসায়ী আছে, তারা যখন ইন্ডিয়া থেকে মাল আনে, প্রত্যেক পিস প্যাকেজিং করে তারপর যখন আনে এলসিতে, তখন দেখা যায় প্রত্যেক পিসে 350 থেকে 400 টাকা পর্যন্ত একটা ভ্যাট তাদের যোগ হয়ে যায়। কিন্তু আমরা বৃহৎ একটা কোম্পানি হওয়ার কারণে আমরা দেখা গেছে রোলটা নিয়ে আসতে পারি। একদম রোল নিয়ে আসলে দেখা যায় আমার প্রত্যেক পিসের যে 300-400 টাকা করেছিল সেটা অনেকখানি কমে দেখা যায় অন্যরা যেটা 400 থেকে 450 টাকা বেশি নিয়ে বিক্রি করতেছে, সেইটা আমরা তাদের থেকে 400-450 টাকা কমে দিতে পারতেছি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে তো হাজার হাজার থ্রি পিসের কালেকশন, লোন থেকে শুরু করে বুটিক্স, তারপর হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি হিউজ কালেকশন আছে। তো কিছু স্যাম্পল আমাদের দেখিয়ে দেন যে কাস্টমার একটা আইডিয়া পাক যে কি কি আছে, কোয়ালিটি কেমন আপনাদের।
আমি প্রথমে কিছু লোন দেখাচ্ছি। এই যে দেখেন একটা লোন দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে লোনের চমৎকার একটা কিন্তু কালার ডিজাইন হবে,
এটা হলো আপনার যেটা আমরা সাধারণত সাধারণ ভাষায় চিনা থাকি জমজম কটন।
জমজম কটন। ওকে,
জমজম কটনটা হলো এটা। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় অনেক জমজম কটন পাওয়া যায়, আর ওইটার মধ্যে পার্থক্য।
এটা কিন্তু হুম হুম হুম
অনেকে এসে বলে যে ভাই আপনাদের দাম বেশি বলতেছেন, জমজম কটন বা যেগুলো লোন আছে বা ডিজিটাল প্রিন্ট আছে এগুলো অনেক জায়গায় কম দামে পাওয়া যায়। ভাই কম সস্তার কিন্তু তিন অবস্থা হয়, সস্তার তিনটা অবস্থা হয়।
আচ্ছা
আপনি সস্তা কিনতে যাবেন, আপনি অবশ্যই অবশ্যই ঠকে যাবেন। আর একটা জিনিসের আমরা যেই থ্রি পিসগুলো সেল করে থাকি, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 650 থেকে নিয়ে 2890 টাকা পর্যন্ত।
আচ্ছা,
এটা হলো আমাদের ফুল প্যাকেজটা, অর্থাৎ এই ক্যাটাগরির মধ্যেই আমাদের প্রাইস রেঞ্জগুলো। তো এই 650 টাকার সর্বনিম্ন আমাদের যেটা আছে, এইটাতেও আমরা রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি। যদি রং কস উঠে যায় তখন আপনি আপনার সেই মালটা ফেরত নিয়ে আসবেন, নতুন মাল নিয়ে যাবেন, ইনটেক একটা মাল নিয়ে যাবেন।
একদম ইনটেক একটা মাল নিয়ে যেতে পারবেন।
এমনকি আপনি যদি মালটা বানায় ফেলেন, ধরেন বানায় ফেলছেন, এরপর আপনি প্রথম ধোয়া দিলেন, রং কষ উঠে গেছে, সেই বানানো মালটাই নিয়ে আসবেন, আমরা বানানো মালটা রাইখা আপনাকে নতুন মাল দিয়ে দিব।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার, এটা কিন্তু জমজম কটনের কালেকশন হবে। এগুলো একদম ফ্রি সাইজ, চাইলে সুন্নতি জামা বানাতে পারবে।
অবশ্যই এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটাই হোক, যদি 100-150 কেজি পর্যন্ত হয় তবুও এগুলো বানাতে পারবেন, একদম ফ্রি সাইজ। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। আচ্ছা, এগুলোর রেঞ্জ কতর ভিতরে আছে ভাইয়া?
এগুলোর রেঞ্জ ভাই আমাদের একটা ধারণা দেই, 700 থেকে 1000-এর মধ্যে এগুলো পাবেন।
700 টাকা থেকে?
আরো যদি কমায়া দেই 700 থেকে 900-র মধ্যে এগুলো পাবেন।
আচ্ছা, 700 থেকে 900-র ভিতরে যে কোনো একটা প্রাইস হতে পারে।
জি জি জি, আমরা সরাসরি প্রাইসটা বলি না, কারণ আমাদের খুচরা ব্যবসায়ীদের সমস্যা হয়ে যায়।
আচ্ছা, তো ওকে,
এখানে দেখেন সেম ক্যাটাগরির অর্থাৎ সেম কোয়ালিটির বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আচ্ছা ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
পুরো র্যাকটা যদি একটু খেয়াল করেন, বিভিন্ন ধরনের।
এগুলো সবই হচ্ছে জমজম সুইস কটন।
জি জি, জমজম সুইস কটন।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আপনাদের পিছনে দেখতে পাচ্ছি যে সাদাবাহার বুটিক্সের হিউজ কালেকশন আছে। এখান থেকে আমাদের একটা কোয়ালিটি দেখান যে কাস্টমাররা বুঝতে পারে যে এই কোয়ালিটির ভিতরে কি কি কালেকশন আছে।
সাদাবাহারের এই একটা দেখাচ্ছি আপনাকে আমি।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ পাবে, তাই না?
জি জি, এটাতে ক্যাটালগ থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে সাদাবাহার, মানে পাকিস্তানি ডিজাইনটা সেম টু সেম আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিস মেলাতে, জাস্ট মেকিংটা আপনাদের নিজস্ব এটা।
জি
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা 100% কটন।
জি, এটা 100% কটন। ফুল বডিতে দেখেন যদি, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, নিচেও একটা সুন্দর একটা লেস লাগানো আছে।
এই যে পুরোটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, ওকে, প্যানেল করা আছে।
ওড়নাটাও কিন্তু এটার কাজ করা,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন হবে।
ওড়নাটা সবগুলোর মতোই অল ওভার কাজ করা, সুতার কাজ করা আছে।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কি রকমের থাকবে?
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 900 থেকে 1200-র মধ্যে পাওয়া যাবে এগুলো।
যে কোনো একটা প্রাইস হবে।
900-র মধ্যে 1200-র মধ্যে এগুলো রেঞ্জ পাওয়া যাবে।
আচ্ছা, তো বুটিক্সের কিন্তু হিউজ কালেকশন ভাইদের আছে, দেখতেই পাচ্ছেন। আমরা সময় স্বল্পতার জন্য দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি। আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি এটা অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান আপু।
আচ্ছা,
এটা হলো আমাদের সবচাইতে ভাইরাল ধামাকা। এটা যে সে তার চোখটা আর ফিরাইতে পারবে না, এত সুন্দর।
ওয়াও, এটা কিন্তু কারচুপি কাজের চমৎকার একটা ডিজাইন হবে, সম্পূর্ণ কারচুপি প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু পুঁতির কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা। এটা কিন্তু কাজের মানে কাজটাও কিন্তু অনেক ভারী। আচ্ছা, এগুলোর রেঞ্জ কতর ভিতরে আছে?
এগুলোর রেঞ্জ আমাদের হাই রেঞ্জের মধ্যে, অর্থাৎ 3000-এর কাছাকাছি এগুলো হবে।
হুম হুম মানে এগুলো তো লোকাল বাজারে দেখা যায় 5 থেকে 5,500 টাকা সেল হয়।
জি, যে এগুলো লোকাল বাজারে সাধারণত দেখা যায় যে একদম লোকালও যদি বলি তাহলে 4500 টাকা সর্বনিম্ন পাওয়া যায়।
আচ্ছা, এটার দোপাট্টাটা একটু দেখি।
এটা হচ্ছে কাটওয়ার্ক করা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার দোপাট্টাটাও কিন্তু অল ওভার কারচুপি করা প্লাস হচ্ছে কাটার করা আছে, চমৎকার একটা ডিজাইন। আর ভাইদের এখানে কিন্তু ইন্ডিয়ান হাজার হাজার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি দামে। অন্যান্য দোকান থেকে 400 থেকে 500 টাকা পাইকারিতেই কিনে যেতে যাবেন। আচ্ছা, তো ভাই যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
যারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো নিতে চায় তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, দর্শকদের উদ্দেশ্য বলি, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে শুধু সেই নাম্বারগুলোতেই আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা
অন্য কোনো নাম্বারে যদি আপনারা প্রতারণার শিকার হন তাহলে সেই দায়ভার থ্রি পিস মেলা কখনোই বহন করবে না।
আচ্ছা,
যদি আমাদের দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয় অথবা আমাদের দ্বারা কোনো কিছু হয় সেটা অবশ্যই আমরা দেখব, কিন্তু আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা কোনো স্ক্যামের শিকার হয়ে যান, তাহলে সেই দায়িত্ব আমাদের না। এই জন্য বলবো আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো যে নাম্বারটা স্ক্রিনে থাকবে সেটাতে আপনারা কল দিবেন, সেটার মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে তারপরে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনার মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর আচ্ছা আচ্ছা, যেগুলো সেল করতে পারবেন এক্সচেঞ্জের সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই, যেগুলো সেল করতে পারবে না সেগুলো 40 থেকে 40 ডেজের ভিতরেই আবার আপনি নিয়ে আসলেন যে চলছে না আমার এই মালগুলো, তখন এই মালগুলো চেঞ্জ করে নতুন মাল আবার নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।